হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব Alice lotion নিয়ে। ভিউয়ার্স, আমরা অনেকেই উকুনের জ্বালায় ঘুমাতে পারি না, তো এই উকুনকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এই Alice লোশনটি। তো চলে আসুন এটির কার্যকারিতা, নির্দেশনাবলী এবং এর ব্যবহার বিধি সম্পর্কে জানব। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, কথা না বেড়ে চলে আসুন এর ব্যবহার বিধি সম্পর্কে জানি। Alice লোশনটি সরাসরি মাথায়, শুকনো চুলে এবং মাথার তালুতে প্রয়োগ করতে হবে। প্রথমে মাথার তালুর নিকটবর্তী চুল থেকে শুরু করে ধীরে ধীরে দূরবর্তী চুলে Alice lotion প্রয়োগ করতে হবে। চুলের সকল অংশ Alice lotion মালিশ করতে হবে। সমস্ত মাথায় Alice lotion দিয়ে ভালোভাবে আবৃত করে রাখতে হবে। প্রত্যেকটি চুলের গোড়া থেকে শেষ পর্যন্ত যাতে Alice lotion দিয়ে আবৃত থাকে তা নিশ্চিত করতে হবে। পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে যাতে মাথা ও সমস্ত চুল আবৃত হয়। ছোট চুলের জন্য 60 গ্রাম বা একটি টিউব এবং লম্বা চুলের জন্য 120 মিলিগ্রাম দুটি টিউব ব্যবহার করতে হবে। অ্যান্ড Alice lotion দিয়ে সম্পূর্ণ মাথা চুল আবৃত করার পর থেকে 10 মিনিট সময় অপেক্ষা করতে হবে। Alice lotion ব্যবহারের পর ভালোভাবে হাত ধুয়ে ফেলতে হবে। ভিউয়ার্স, Alice লোশনটি শুধুমাত্র মাথা ও চুলের ব্যবহারের জন্য, এটি মুখে, চোখে এবং যোনিতে কোনোভাবেই ব্যবহারের জন্য প্রযোজ্য নয়। এই Alice লোশনটি আলো থেকে 30 সেন্টিমিটার এর নিচে সংরক্ষণ করুন। ভিউয়ার্স, এই লোশনটি প্রত্যেকটি ফার্মেসিতে পেয়ে যাবেন এবং যারা অর্ডার করতে চান তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ওখানে অর্ডার দিতে পারেন। ভিউয়ার্স, স্বাস্থ্য এবং চিকিৎসা বিষয়ে তথ্য পেতে আমাদের সাথেই থাকুন।